পাটা বাচ্চা আছে, এই যে সাত মাস বয়স।
নেওতি পাঠা বাচ্চা আছে, সাত মাস,
জি, এই যে সাত,
খুব সুন্দর নেওতি তোতা। নেওতি তোতা, এটা কি পাঠা?
এটা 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 পাটা যমুনাবাড়ি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
যমুনা পাড়ি পাঠা। এটা বয়স কেমন হতে পারে?
বয়স দুই বছর।
দুই বছর।
জি,
বিশাল দেহের একটা পাঠা। এটা কি ব্রিডিং এর কাজ চলে?
বিল্ডিং এর লাগিয়ে নিতে পারবো, পূজার লাগিয়ে নিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা জামালপুর_চৌরাস্তা_হাট। এই হাটে আমরা এখন আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে উন্নত জাতের কিছু ছাগল। এই হাটেই আসে উন্নত জাতের ছাগল, খুব সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল আমরা এখন দেখবো ইব্রাহিম ভাইয়ের সেটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহ সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ লাগছে ভালো।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আর ভাই মালা নেবি পঁচিশটা আনছি।
মাত্র পঁচিশ পিস, মাত্র পঁচিশ পিস নিয়ে আসছে ভিউয়ার্স। তার মানে বুঝেন তিনি আরো অনেক বেশি ছাগল নিয়ে আসে এই জামালপুর_চৌরাস্তা_হাটে। যেহেতু আজকে পঁচিশ পিস নিয়ে আসছে, এগুলো আমরা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাই। ভাই, হাতের কাছে যেগুলো আছে এগুলো কি জাতি? কি নেওয়াতি তোতা।
এটা ভাই নৌকি হতা নৌকি, বয়স আড়াই মাস থেকে তিন মাস,
মাশাআল্লাহ, এগুলো বয়স কেমন? আড়াই থেকে তিন মাস, হান্ড্রেড পার্সেন্ট নেওয়াতি তোতা।
হান্ড্রেড পার্সেন্ট নৌকি।
আচ্ছা, এগুলো খাসি না পাটি?
এটা পাড়ি বাচ্চা, সব সব পাড়ি।
সবই পাটি। মাশাআল্লাহ, এগুলো এগুলা এগুলা পিস কত করে চাওয়া ভাই?
এটা চাওয়া আট হাজার,
আট হাজার টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
ওই দুই একশো কম হলে বিক্রি করবো।
দুই একশো টাকা কম হলে বিক্রি করবেন।
আমরা তো কম দামের মাল বেশি, বেশি দাম চাই না।
আচ্ছা, এগুলো খুবই সুন্দর, গেট আপ গুলো খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
নেওয়াতি তোতা। এরপরে কি আছে ভাই?
অনেক দূরে আছে সিরোহি, সিরোহি, ওই দুটো সিরোহি।
শিরোহী, এই দুইটা। এগুলা বয়স কেমন?
এগুলো সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস পাটি, দুটো পাটি।
সাড়ে তিন মাস। খাসি না পাটি? দুইটাই পাটি।
এটা হলো যমুনা বাড়ি, এটা খাসি বাচ্চা,
ওইটা যমুনা পাড়ি, ওটা খাসি।
ওটা খাসি বাচ্চা।
এই শিরোহির দাম চাওয়া থাকবে কত?
এ জোড়া সতেরো হাজার।
জোড়া সতেরো হাজার।
জি, এ পাঁচশো এক হাজার কম হলে বিক্রি করবো।
বিক্রি পাঁচশো এক হাজার কম হলে বিক্রি করবেন। আর ওইটা
এটা যমুনা বাড়ি, এটা সাত হাজার বিক্রি করবো খাসি বাচ্চা।
সাত হাজার হলে বিক্রি করবেন। ওটা দাম হচ্ছে কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয় দাম উঠে গেছে, সাত হলে বিক্রি করবেন। মাশাল্লাহ, খুব সুন্দর ছাগল। এরপরে
একটা আছে সিরোহি, একটা আছে যমুনা বাড়ি।
যমুনাপাড়ি কোনটা?
এটা হলো যমুনা বাড়ি,
যমুনাপাড়ি। এটা বয়স কয় দাঁত?
এটা বয়স এক বছর দুই দাঁত।
দুই দাঁত, এক বছর।
এটার এটারও দুই দাঁত, এক বছর,
এটার বয়স কেমন?
এক বছর বয়স।
এক বছর করে বয়স হয়েছে। এগুলো কি খাসি না পাটি?
পাটি,
দুইটাই পাটি, মা ছাগল। বাচ্চা দেওয়ার সময় হয়নি এখনো, সময় হয়ে গেছে।
বাচ্চা দেওয়ার সময় হয়েছে, সময় হয়েছে।
এগুলো পিস কত করে চাওয়া?
এটা পিস চাওয়া পনেরো হাজার,
পনেরো হাজার টাকা পিস। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট না পার্সেন্ট কম আছে?
না Hundred percent
Hundred percent. এগুলো পনেরো হাজার টাকা পিস চাওয়া।
চাওয়া।
বিক্রি কত ভাই?
পাঁচশো টাকা কম বিক্রি করবো।
পাঁচশো এক হাজার কম হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের।
আচ্ছা, ও বড়টা কি পাঠা ভাই? এটা কি পাঠা?
এটা পাঠা যমুনাবাড়ি অরিজিনাল হান্ড্রেড।
যমুনা পাড়ি পাঠা। এটা বয়স কেমন হতে পারে?
বয়স দুই বছর।
দুই বছর।
জি,
বিশাল দেহের একটা পাঠা। এটা ষাট কেজি গুছ আছে।
এসব গোছ আছে ষাট কেজি,
এটা বিক্রি কত হবে?
হ্যাঁ, সত্তর হাজার আশি হাজারের।
সত্তর আশি হাজার। এটা দাম উঠছে কত?
পাঁচ পঞ্চাশ দাম উঠছে।
পাঁচ পঞ্চাশ দাম উঠছে।
জি,
শিংগুলো খুব সুন্দর দেখেন ভিউয়ার্স,
যমুনাবাড়ি সিঙ্গির মধ্যে
যমুনা পাড়ি শিং এরকমই হয়। এরপর আর কি আছে ভাই?
বাচ্চা আছে, এই যে সাত মাস বয়স।
নেওতি পাঠা বাচ্চা আছে, সাত মাস,
জি, এই যে সাত,
খুব সুন্দর নেওতি তোতা, নেওতি তোতা।
এটা হলো এটা হলো পাটি বাচ্চা।
এটা পাটি, দুইটা একসাথে রাখছেন। এর বয়স কি সেম?
না, বয়স এক সময় এক সালের বাচ্চা।
প্রায় সেমই, এক ছাগলের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম চা কত?
এর দামটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা পাঠাইয়ের জন্য দাম বেশি।
পাড়ার দাম বেশি, পাড়া বাচ্চার দাম বেশি।
এই পাঠার বয়স কয় মাস কইলেন?
সাত মাস,
সাত মাস। এই জোড়া বিক্রি কত?
বাইশ তেইশ হাজার বিক্রি হল।
বাইশ তেইশ হলে বিক্রি করবেন।
জি, জোড়া।
আচ্ছা ঠিক আছে। আর কি আছে ভাই?
আর সিরুহি বাচ্চা
শিরোহির বাচ্চা আছে, ওইদিকে দেখাই ভিউয়ার্স। অনেকগুলা শিরোহির বাচ্চা, চারটে শিরোহী,
না, দুই দুইটা হলো যমুনাবাড়ি, দুইটা সিরুহি।
দুইটা যমুনাপাড়ি, দুইটা শিরোহী।
এই দুটো হলো সিরুহি, এই দুটো হলো যমুনাবাড়ি।
এই দুইটা যমুনাপাড়ি। মাশাআল্লাহ। এগুলা বয়স কেমন ভাই?
এটা বয়স দুই মাস আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস।
জি, এটা বয়স এই চাওয়া সাড়ে ছয় হাজার, ছয় হাজার বিক্রি হল।
আর এগুলোর সাড়ে ছয় হাজার টাকা চাওয়া, ছয় হলে বিক্রি করবেন পিস।
জি, ছয় হাজার বিক্রি হল পিস।
আচ্ছা, এই চারটে একসাথে দাম হচ্ছে নাকি?
না, দাম ওঠে নাই, মানে ভাই নামে একটা চারটে নেওয়ার লোক বাজারে অন্তত আয় নাই।
আচ্ছা, এখানে বেচা কিনা কম হয় নাকি?
না, বেচেন হয় বলতে বৃষ্টির ভাব, মানে বৃষ্টির বছর সিজন, তারপর সুবিধা হলে মানে আকাশ বড় মেঘ।
বৃষ্টির বর্ষা সিজন, এর জন্য ছাগল বেচা কিনা কম হয়। ইব্রাহিম ভাই, আপনার ফোন নাম্বারটা?
Zero one seven one seven three one seven two five eight.
এই জামালপুর চৌরাস্তা প্রতি হাটে আসেন?
হ্যাঁ, পাঁচ গাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে। এই হাট বাদে কি কি হাট করেন?
আশিলা করি, টঙ্গি করি, যদুপুর করি, সখীপুর করি।
বাসায় কি সবসময় ছাগল থাকে আপনার?
হ্যাঁ, বাসায় বিশ পঞ্চাশটা সব শুনতে
বিশ পঞ্চাশটা। এই উন্নত জাতের ছাগলই থাকে শুধু, দেশি ছাগল কেনেন না?
উন্নত দেশ ছাগল আমি কিনি না। না না।
ভিউয়ার্স, কেমন লাগলো এই ছাগলগুলো তো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Mohammad Sajib,
সজীব ভাই, আপনার phone number?
zero nine eight nine one seven double zero nine seven.
আজকে কতগুলো নিয়ে আসছেন?
ভাই আমি বাজারে নিতে আসি নাই, কিনতে আইছি মাত্র এগারোটা কিনছি।
কিনা কেনার জন্য আছেন? এগুলো কিনছেন?
হ্যাঁ এগারোটা।
এগারো পিস, মাশাআল্লাহ। সর্বোচ্চ ছাগল কোনটা দামি?
সর্বোচ্চ তো সবই এক সমান হইবে, সবই এক ছয় হাজার টাকা পিস, সব ঠিক আছে।
ছয় হাজার টাকা পিস, সবই খাসি। ছয় হাজার টাকা পিস খাসি। দেখেন ভিউয়ার্স, এখানে কিনে নিলেন ভাই ময়মনসিংহ থেকে এসে। পনেরো পিস কি এগারোটা কিনছেন?
কিনা বিশ পঁচিশ কিনা।
বিশ পঁচিশটা কিনবেন। আচ্ছা ঠিক আছে।
ঠিক ভালো।
কতগুলো নিয়ে আসছিলাম আজকে?
দশটা,
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে। বেচা কেনা কম নাকি বৃষ্টির জন্য?
বেচা কেন কম, বৃষ্টি কেন।
আচ্ছা, কিন্তু কি ছাগল নিয়ে আসছেন?
দেশি খাসি, সব খাসি।
খাসি না বাড়ি? সবই খাসি। ওইটার বয়স কেমন?
দু বছর হয়েছে।
দুই বছর। ওটার দাম চাওয়া কত?
আচ্ছা, দশ হাজার,
দশ হাজার চাওয়া। বিক্রি
আট হাজার নয় হাজার গেছিলাম।
আট নয় হলে বিক্রি করবেন। আর এই মাঝখানেরটা এরকমই দাম, সাদাটাও।
এই গেলাম সাত
মাশাল্লাহ। দাঁতে কয়টা করে? দুই দাঁত।
দুটা করে।
দুই দাঁত করে বয়স, আট হাজার টাকা বিক্রি। মাশাল্লাহ। ভাইয়ের নাম জানো কি?
মোশারফ
মোশাররফ ভাই, আপনার ফোন নাম্বারটা?
নাম্বার নাই।
নাম্বার নাই। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।